পাঁচ ঘন্টা তল্লাশির পর রজত মণ্ডলের বাড়ি ছাড়েন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এর আধিকারিকরা। শনিবার সকাল থেকে তার বাড়িতে তল্লাশি অভিযান শুরু করে সিবিআই। উত্তর চব্বিশ পরগনার নৈহাটির বাসিন্দা রজতকান্তি মণ্ডল, তিনি ডি অফিসের ইন্সপেক্টর পদে কর্মরত। সিবিআই সূত্রে খবর, রজতের বিরুদ্ধে নিয়োগ দুর্নীতি, জাতি শংসাপত্র সহ বিভিন্ন দুর্নীতির অভিযোগ রয়েছে। আর এদিন অভিযুক্ত রজতকান্তি মণ্ডল বলেন যে তদন্তকারীরা আমাকে সার্চ ওয়ারেন্ট দেখিয়েছে, তারপর আমি বাড়িতে ঢুকতে দিয়েছি। আমি তদন্তে যথেষ্ট সহযোগিতা করেছি, ওনারা আমার সঙ্গে খুব ভালো ব্যবহারও করেছেন।
এলেন, ওনাদের পরিচয় দিলেন। আমি অ্যাজ এ সরকারি কর্মচারী, আমি আমার কোথায় পোস্টিং কী বৃত্তান্ত সব শুনলেন। বলল আপনার বাড়িটা তল্লাশি করবার ওয়ারেন্ট আমাদের কাছে আছে, করুন, কোনো প্রবলেম নেই। ওনারা টোটাল বাড়ি দীর্ঘ সময় ধরে প্রত্যেকটা জিনিস খুঁটিয়ে খুঁটিয়ে দেখেছেন এবং আমাদের সাথে খুব ভালো ব্যবহার করেছেন এবং মানে ভালো ব্যবহার বললে ভুল হবে, আমাদেরকে বুঝতে দেয়নি এবং ওনারা স্যাটিসফাইড হয়ে আপনি কতটুকু কিছু নিয়ে যায়নি আমার।
কি নিয়ে